সারাদিন পরিশ্রম শেষে যখন স্বামী বাসায় ঢুকে কি প্রত্যাশা করে? একজন পুরুষ সারাদিন বাইরে কাজ করে আসে, সে হয় চাকরি করে অথবা ব্যবসা, রাস্তায়, অফিসে মানুষের সাথে লেনদেনে কত ঝামেলা পার করে সে যখন বাসায় প্রবেশ করে তখন আশা করে যে বাসায় গিয়ে একটু শান্তি পাবো। সারাদিন সে বসের ঝাড়ি খেয়েছে বা পাওনাদারের সাথে কটু কথা শুনেছে, অন্তত আর না হোক রিক্সাওয়ালার সাথে দর কষাকষি নিয়ে তার মেজাজ খারাপ হয়েছে। এমন অবস্থায় সে চায় বাসায় গিয়ে একটু মেজাজ ঠান্ডা হোক। নারীরা সারাদিন ঘরের অনেক পরিশ্রম করে, ঘরের কাজ যতই হোক না কেন কখনো শেষ হয় না বা হবে না। আপনার স্বামী যখন ঘরে ঢুকবে প্রথমে অন্তত ১ ঘন্টা সময় তাকে দিন। শুধুমাত্র তাকে পানি বা শরবত এগিয়ে দেওয়া থেকে শুরু করে তোয়ালে এগিয়ে দেওয়া, নাস্তা খেতে চাইলে সেটার ব্যবস্থা করা, রুমের ফ্যান চালু না থাকলে ফ্যান চালু করা ইত্যাদি। অর্থাৎ প্রথম ১ ঘন্টা সময় নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন সে সারাদিনের ক্লান্তি ভুলে যেতে পারে। ওই সময় ভুলেও স্বামীর মেজাজ খারাপ হয় এমন কথা বলবেন না, যেমন আজ প্লেট ভেঙে গেছে, টাকা দিও, আমাদের বাসা ভাড়া কারেন্ট বিল কি দেয়া হয়েছে, সারাদিন কি করো একটাবার ফোনও দিল না, বাসায় বাজার তো শেষ হয়ে গেছে, আজকে বাজার করবা। স্বামী বাসায় আসার পর অনেক স্ত্রী তোড়জোড় করে কাজ শুরু করেন। ছোট সন্তানকে একটু পরে খাওয়ানো, ঘুম পাড়ানো গেলেও স্ত্রী সেই মুহূর্তে এটাকে প্রায়োরিটি দেন। স্বামীর কিছু লাগবে কিনা সেদিকে ভ্রুক্ষেপই করেন না। একজন স্বামীর কাছে যদি মনে হয় বাইরে থাকা আর ঘরে থাকা সমান, বা ঘরের চেয়ে বাইরে থাকলেই মেজাজ ভালো থাকে, তাহলে স্ত্রী হিসেবে এটা আপনার ব্যর্থতা। টক্সিক হাজব্যান্ড ছাড়া একজন সুস্থ স্বাভাবিক হাজব্যান্ডের সাথে যদি আপনি আয়োজন করে সুখী হতে চান, আপনি অনেকটাই সুখী হতে পারবেন। স্বামী ঘরে ঢোকার পর প্রথম ১ ঘন্টা যদি নিজেকে তার জন্য ব্যস্ত রাখেন, তর্ক ঝগড়া করার উপলক্ষ আসা সত্ত্বেও যদি চুপ করে থাকেন, তাহলে আপনি কিছুই হারাবেন না। বরং এই ১ ঘন্টার এফোর্টের ফলে সারা রাতের জন্য আপনি আপনার স্বামীকে পাবেন। আবদার করার, এমনকি ঝগড়া করার জন্যও রাতে কয়েক ঘন্টা পাবেন। ওই যে আপনি আপনার স্বামীকে খুব ভালোভাবে প্রায়োরিটি দিলেন, সে যদি আসলেই ভালো স্বামী হয় বা চেষ্টা করে, তাহলে অন্তত আপনার সাথে ওই দিন ভালো ব্যবহার করবেই করবে।
আর খাওয়া দাওয়া শেষে বলতে পারে, থাক, আজকে আমি তোমাকে চা বানিয়ে খাওয়াই। দেখুন, একজন পুরুষ মানুষের কাছে টাকা থাকলে বিল ভাড়া সে পেন্ডিং রাখে না। এসব তাগাদা আপনি রাতে খাওয়া শেষেও দিতে পারেন। স্বামী সারাদিন কেন ফোন দিতে পারেনি এটার পেছনেও স্ট্রং কারণ থাকতে পারে। সেই নিজ থেকে বলবে সারাদিন কীভাবে কাটিয়েছে। স্বামী ঘরে ঢোকার পর তাকে welcome করার জন্য আপনি কতটা আন্তরিক, নিজের ইগো এক ঘন্টার জন্য হলেও বিসর্জন দিতে প্রস্তুত কিনা সেটার উপর নির্ভর করবে ঘরে ফেরা স্বামীর সাথে আপনার দিনের বাকি অংশ অর্থাৎ জীবনের বাকি অংশ কীভাবে কাটবে। ভালো থাকুক সকল দম্পতি।